মাটির প্রতিমাকে পুজো করা হয় প্রতি বছর, বছরের বিভিন্ন সময় দেবী জ্ঞানে। কথায় আছে নারীরা দেবীর রূপ, কিন্তু সেই ঘরের দুর্গাকে, ঘরের দেবীকেই ধর্ষিতা হতে হয়। এই ন্যাক্কারজনক ঘটনা বন্ধ হোক এবং এর সঙ্গে যুক্ত সমস্ত অভিযুক্তদের কঠোরতম শাস্তি হোক, বন্ধ হোক ধর্ষণ। এই মনের যে আগুন, সেই আগুনকে থিমের মাধ্যমে ফুটিয়ে তুলেছে পুজো উদ্যোক্তারা, পুজো কমিটিরা। পূর্ব মেদিনীপুরের হলদিয়ায় বেশ কয়েকটি সেরা দুর্গাপুজো মণ্ডপের মধ্যে অন্যতম হল বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের মণ্ডপ অন্যতম। এবছর এই পুজো তাদের 37তম বর্ষে পদার্পণ করল। বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের এবারের পুজোর থিম চাইনা হতে উমা। মণ্ডপ সজ্জা রীতিমতো এবছর নজর কাড়া। হলদিয়া মঞ্জুশ্রী মোড়ে এই পুজো দেখবার জন্য প্রতিদিনই হাজারো হাজারো মানুষের ভিড়। মণ্ডপ সজ্জা থেকে প্রতিমা সবকিছুই নজর কাড়া, আর যার কারণেই দর্শনার্থীদের ভিড় চোখে পড়ার মতো।
एक्चुअली वेदर के लिए ना दिक्कत हो जा रहा है, सबसे बड़ी बात हो जा रहा है।
शाम को थोड़ा क्लियर था, अभी अभी बंद हो गया, बंद हो गया बारिश।
চেয়ার लिया, चेयर लिया।
ওই তো অকিটা বলে তোমার বাইরে গেছে।
বুলটাকে বলবো।
অকিটা উল্টা উল্টা, অকির কোনো ম্যাপে নেই।
যা যা যা, বুলটা যা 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 যা, চেয়ার লিয়া যা।
তুমি ছাড়ো না।
আমাদের কর্মসদস্যদের বলছি, আপনারা আমাদের মূল মঞ্চের কাছে চলে আসুন। আমাদের মূল মঞ্চে একটা কাজ রয়েছে। আমাদের শারদোৎসব বিশেষ সূচনা, মণ্ডপের দ্বার উদ্ঘাটন আমরা শুরু করব। বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে আমরা আজ অপরাহ্নে ভার্চুয়ালি আমাদের সাংসদ আমরা আনন্দিত আমাদের রাজ্যসভার এমপি সম্মানীয় সঞ্জয় উত্তম পাল, সমাজপতি পূর্ব মেদিনীপুর জেলা জেলা পরিষদ। দূরে না থেকে আমাদের মূল মঞ্চের কাছাকাছি চলে আসুন। যে সমস্ত মা বোনেরা না করে আমাদের সামনে আসন দেওয়া রয়েছে, আপনারা সবাই আসন গ্রহণ করুন।